হ্যালো সুপ্রিয় দর্শক, আমরা একটি মূলা শাক খেতে আসছি। এখানে এই যে এক কাকা মূলা শাক তুলতাছে, এটা আপনাদেরকে কাকার সাথে দুইটা কথা বলবো যে মূলা শাকের এবারে ফসল কিরকম। এই যে মূলা শাক এমনি তুইলা রেখে গেছে মোটা বিন্দা, যে কাকা তুলতাছে, তুললা বাছাই কইরা এগুলা ফালাই দিতাছে। এখন আসসালামু আলাইকুম কাকা, এখন এই মূলা শাক যে তুলতাছেন, যে আগামী এই এবারে বছর কিরকম শাক হইছে, সামনে নিয়ে আসো।
জি। এমনি আগে খুব ভালো শাক হয়েছিল, অনেক যে মেঘের লিগে যেমন ওখানে একটু নিয়ম হয়ে গেছে গা। এটা তো আপনার মেঘ পড়লে, অতিরিক্ত বৃষ্টি পড়লে মূলা শাক হয় না। ওখানে আল্লাহ যা দিছে আমার তো হাজার শুকর। কালকে মনে করেন যে 4000 টাকা বেচেছি।
4000 বেচেছি?
4000 টাকা বেচেছি কালকে, 150 পড়া। মানে আজকে সলিমোর বাজার আমাদের, ওই বাজারে কিছু তুলে বিক্রি করো।
সলিমুর বাজারে নিয়ে যাবেন
বাজার আজকে? জি জি।
আচ্ছা।
সলিমোর বাজার।
আর
মানে জি,
আগামী বছর থেকে কিরকম এই যে মূলার আবাদের এই শাকের পরে আপনারা কি করবেন?
এই মূলা শাক উঠিয়া আবার আপনার এবারে হাইব্রিড মূলা আছে না, ওই মূলা লাগামো। আপনার চারটে মূলা হবো 2 কেজি করে। আল্লাহ চারটে মূলা 2 কেজি করে হবে।
চারটা মূলা 2 কেজি?
কপি লাগামো।
এই মূলা, ওই মূলা উঠার পরে কপি লাগাবেন?
ফুলকপি, আপনার ব্রকলি, পাতাকপি, এগুলা ধইনা পাতা, এগুলা চাষ করবো আবার।
একটার পরে একটা চাষই করেন।
একটার পর একটা আমরা চাষ করি এই চকে। মানে কে বিরম নাই।
এই চকের নামটা কি?
এই চকের নামটা আপনার এমনি গ্রাম রয়েছে চকপাড়া, কাগজপাতি রয়েছে চকপাড়া। আপনার আমরা যাই ৬শত পারা, ছোলিং মোড় চকপাড়া এটা।
ও, ছোলিং মোড় চকপাড়া।
ছোলিং মোড়, ওই যে বাজারটা, ওই যে ওই আজকে বাজার, এটা আজকে বাজার বসবে এনে ছোলিং মোড়, ছোলিং মোড় চকপাড়া এই বাজারে, এই এলাকার নাম আর কি। কাগজপাতিতেও চকপাড়া ডাকি আমরা। ছোট্ট একটা এলাকা, আমরা ৬শত পারা ডাকি।
ও, আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমরা কাকার কাছে জানলাম যে এই যে এই মূলা শাকগুলা, মূলা শাকের পরে যে এই করব, বড় মূলা যেটা আছে হাইব্রিড, এইটা লাগাইবো। এই যে দেখছেন মূলা শাকগুলা এই যে মুঠা বান্ধা হইছে, যে কাকা বিক্রি করব এগুলা। এই যে মূলা, এই শাকগুলা মুঠা বানতাছে, আর এইখানে অনেকগুলা উঠানো হইছে, আরো রইছে যে এটাই। আর সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর আপনারা আমাদের পাশে থাকবেন। আরো নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই পর্যন্ত বিদায় নিচ্ছি।